হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করমু। তে আজকে আমি বেগুন আর আলু দিয়া একটা ঝোল রানমু, ইলিশ মাছ দিয়া আর শক্ত চিকেন রানমু। তো এখানে দুইটার পেঁয়াজ আমি দিলাইছি। তো পেঁয়াজটা লাল হইবার পরে তারপরে দিমু মশলা। এখানে আদা রসুন দিছি। একটু সময় ঢাইকা রাখমু। তো এখানে পেঁয়াজটা লাল হইবার বাদে আমি মশলা দিলাইমু। এখানে আমার মাংসটা ছুটাইতাছি। তো এখানে আমি ইলিশ মাছের মশলাটা দিলাইমু। এখানে মরিচ, হলুদ আর লবণ। তো ভালা করি মশলাটা কষানির পরে আমি সবজি দিলাইমু। তো এখানে আমার ইলিশ মাছের মশলাটা কষানি হয়ে গেছে গা। সবজি দিলাইমু, বেগুন আর আলু। একটু ঝোল দিলাইমু। এখানে মাংসর মশলা দিলাইমু। তো এখানে আমার ইলিশ মাছের তরকারি হয়ে গেছে গা। ফুল ভিডিও দেখাইতে পারছি না, এখানে আমার চিকেনের তরকারিটা হয়ে গেছে।